বাড়িতে এক বাল লেগে দিছে।
হাতে কি এটা দেখছেন?
ইয়ে আজকে তো কিছু পাচ্ছি না চুরি করার জন্য।
একটি গ্রামে ওয়াইফাই আসার পর কি কি হয় দেখতে পারবেন আজকের ভিডিওতে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চুরি করার নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের চুরি করার ভিডিওদের সাথেই থাকুন আর হচ্ছে নতুন নতুন চুরি করার টিপসগুলো ফলো করেন। আসলে আমি তো সব চুরি করি। ইয়ে আজকে তো কিছু পাচ্ছি না চুরি করার জন্য।
কি না।
যাই হোক, অবশ্যই চুরি করার জিনিসটা বানিয়ে। সো গাইস, তো এভাবে চুরি করতে হয়। তো আমি অনেকবার চুরি করতে যাই ধরাও খাইছি। তো আমার মতো যেন কেউ চুরি করো না, তাহলে পুক মারাটা এমনিও খাবা। তো আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো? আশা করি সকলেরই ভালো লাগছে। তো ভালো লাগলে একটা কমেন্ট করে যাবা। আর হ্যাঁ, আমি কিন্তু বাসটা খেয়ে এসেছি। ধন্যবাদ।
আপনাকে দেখাবো কিভাবে ঝাড়ু দিতে হয়। হাতে কি এটা দেখছেন? এটাতে ঝাড়ু দেব, আপনারা আমার সাথে থাকেন।
এই বুড়িটা যে কুন্টি গেছে, বাড়িত কি বাল এটা লাগিয়ে দিয়ে গেছে, হাই ফাই নাবেন কি এই সারাদিন হচ্ছে ফোনের মধ্যে কিবে কিবে কয় ভিডিও চালু করে। দেখি তো ওই কুটি গেছে, মোবাইলও কোনো বাড়িত নাই। বুড়ি পাসি তুই এটা কি করিচ্ছে? অত আজকে খবর আছে। কি রে বুড়ি, কি করিস ওটি?
মরাটা গান কুত্তে গেল, এখন আমার ফলোয়ার বাড়ানো আবার লয়।
এটি কি করিচ্ছ তুই? ভিডিও করিচ্ছু তুই? এটি ফোন দিয়ে কি করিচ্ছু? কার সাথে কথা করছু? বয়সে
লো।
এটি কি করিচ্ছু তুই? তোর ফোন কমা থোয়া দেখিচ্ছি, কার সাথে কথা করছু নাকি? বুড়ি বয়সে তোর রং ধরছে।
লো।
এ বুড়োরা কিছু জান না দেখি। এ বুড়ো, ও ভাই তুই লাগাই হাই পাই নাকি?
হ্যাঁ।
ওটা টাকা ইনকাম করা যাবি।
কি কেঙ্গা করে?
কি গো বললে ভিডিও আমি হাই ফাই ছাড়ি, বললে ভিডিও ছাড়ি আমি টাকা পাবো।
বেশ, ভিডিও ছাড়া কোনোদিন টাকা কামাই করা যায় নাকি? কাম করতা
তুমি কি জানো সগলি এখন টাকা ইনকাম করে দিচ্ছে।
আগে কবু না। এখন আর হলে মোবাইল কারোর সাথে থুয়ে দেওয়া লাগবে না, এখন থেকে তোর ফোন আমি ধর্ম ধরে ভিডিও করে দেবো তো।
বুড়ো তো চলো।
A few minutes later.
তা লাতিরা, তোমরা কেঙ্কা আছো? হ্যাঁ, আমি তোমাদের মাঝে আবার চলে আনু, তোমাদের সুকুমার দাদা। তো তোমরা তো অনেকে শহরে থাকো, তোমরা তো গ্রামের পরিবেশ জানো না। গ্রামের মানুষেরা সকালে উঠে কিভাবে পেট পরিষ্কার করে, তোমাদের আজকে আমি সেটা দেখাবো। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। আজকের ব্লগত তোরকে দেখাবো আমি কিভাবে গ্রামের মানুষেরা পেট পরিষ্কার করে। তো চ, তোরা আমার সাথেই চ। এ, জোরে চাপ লাগছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। এ, আসার টাইমে তো বদনাও থুয়ে যাচ্ছি, এখন কি দিয়ে কাম সারা যাবি? লাতিরা, এভাবেই গ্রামের মানুষেরা পেট পরিষ্কার করে। তো কি বুঝলু? ভিডিওটা দেখছু ফুল, লাইক দে এটা, চ্যানেলটা সাবস্ক্রাইব কর, বেল আইকন অন কর, করে থুয়ে দে, যাতে এরপরে আবার একটা শিক্ষা নিয়ে তোর মাঝখানে আসতে পারি, বুঝছু? এটা তো শিখার দরকার, তোরা তো সেটা বুঝবি না বাবা।